আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 15 আগস্ট শুক্রবার। 79তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, খিলঞ্জিয়ার আত্মরক্ষায় মারণাস্ত্রের লাইসেন্স অনলাইন প্রক্রিয়ার সূচনা। স্পর্শকাতর দুর্গম এলাকার বাসিন্দা, মানসিক সুস্থ, অপরাধের রেকর্ড না থাকাদের অনুজ্ঞাপত্র। 65 লক্ষ নাম বাদ কেন? কারণসহ তালিকা প্রকাশের নির্দেশ সুপ্রিম কোর্টের। বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন, নাম অন্তর্ভুক্তিতে গ্রহণ হবে আধার কার্ডও। কাশ্মীরে মেঘভাঙ্গা বৃষ্টিতে মৃত 46, 200-রও বেশি নিখোঁজ। সংযত না হলে পরিণতি ভয়াবহ, পাকিস্তানকে দিল্লি। শিলচরে সরকার বিরোধী কংগ্রেসের মোমবাতি মিছিল আটকে দেয় পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, তামাককে বলো বাই বাই, পাথারকান্দিতে সচেতনতামূলক শোভাযাত্রা। এবারে শুনুন বিস্তারিত খবর। স্পর্শকাতর দুর্গম এলাকা, সীমান্ত এলাকার বাসিন্দা হতে হবে। খিলঞ্জিয়া সম্প্রদায় কিংবা তিন পুরুষ ধরে আসামে বসবাসের সাক্ষ্য থাকতে হবে। তাছাড়া মানসিকভাবে পুরোপুরি সুস্থ এবং অপরাধের কোনো অতীত রেকর্ড থাকবে না। এরই সঙ্গে অস্ত্র চালানোর প্রশিক্ষণ থাকলে সহজেই মারণাস্ত্রের লাইসেন্স পাওয়া যাবে। বৃহস্পতিবার সেবা সেতু পোর্টালের মাধ্যমে মারণাস্ত্রের লাইসেন্স প্রদান প্রক্রিয়া সহজ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আমজনতার হাতে মারণাস্ত্র তুলে দিতে গত 28 মে মন্ত্রিসভায় গৃহীত এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। কিন্তু সিদ্ধান্তে অটল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, দেশের প্রচলিত আইন এবং সংবিধানে রয়েছে এই ব্যবস্থা। নিরাপত্তা ব্যবস্থায় নাগরিকদের জড়িত করার প্রয়াস এটা, কিন্তু আসামে উগ্রপন্থামূলক কার্যকলাপের জন্য। এতদিন মারণাস্ত্রের লাইসেন্স প্রদানে উদার ছিল না সরকার, বরং আন্দোলনের সময় মারণাস্ত্র ফিরিয়ে নিয়েছে পুলিশ। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রভূত উন্নতি হয়েছে রাজ্যে, তাই মারণাস্ত্রের লাইসেন্স প্রদানের স্বাভাবিক প্রক্রিয়া ফিরিয়ে এনেছে সরকার, দাবি মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, এক সময় হাজার হাজার লাইসেন্স দেওয়া হয়েছিল মারণাস্ত্রের, স্পর্শকাতর ব্যক্তিদেরও দেওয়া হয়েছিল লাইসেন্স, কিন্তু এখন শুধু স্পর্শকাতর অঞ্চলের বাসিন্দাদেরই দেওয়া হবে মারণাস্ত্রের লাইসেন্স। তাও এক জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে পেরোতে হবে। এমন নয় যে অরুণোদয় প্রকল্পের মতো সবাইকে মারণাস্ত্রের লাইসেন্স দেবে সরকার। স্পর্শকাতর এবং দুর্গম অঞ্চলের বাসিন্দাদের মারণাস্ত্রের লাইসেন্স প্রদানের পক্ষে যুক্তি তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে এমন অনেক স্থান রয়েছে যেখানে পুলিশ পৌঁছতে সময় লাগে, তাও পরিস্থিতি নিয়ন্ত্রণে পর্যাপ্ত পুলিশ বাহিনী থাকে না থানায়। জেলা সদর থেকে আসতে হয় বাহিনী, 2 ঘন্টার বেশি সময় লেগে যায় তাতে। তাই ততক্ষণ অবধি স্থানীয় লোকেরা ঘটনা প্রতিহত করতে পারেন, তার জন্যই মারণাস্ত্রের প্রয়োজন রয়েছে।
ঘরে মারণাস্ত্র থাকাটাই ঢাল হিসেবে কাজ করবে, চুরি ডাকাতির সমস্যাও কমবে। তাই দায়বদ্ধ নাগরিকের হাতে মারণাস্ত্রের লাইসেন্স তুলে দেবে সরকার। এতে আত্মরক্ষার ব্যবস্থাও সচল হবে তাদের। পরবর্তী খবর, বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়া 65 লক্ষ মানুষের নাম ও বাদ দেওয়ার কারণ আগামী মঙ্গলবারের মধ্যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আদালত বলেছে, এই তালিকা জনসাধারণের কাছে সহজলভ্য হতে হবে এবং তা প্রচার মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা জরুরি। আদালতের নির্দেশ অনুযায়ী যাদের নাম ভুলবশত বাদ গেছে তারা আধার কার্ডের কপি সহ অভিযোগ জানাতে পারবেন। আদালত বলেছে, পুনর্বিবেচনার আবেদনে আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে। উল্লেখ্য, বিশেষ নিবিড় পুনর্বিবেচনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলিতে অভিযোগ ছিল যে ভোটার তালিকা সংশোধনের সময় আধারকে প্রমাণ হিসেবে গ্রহণ না করায় বহু মানুষের ভোটাধিকার ক্ষুণ্ণ হবে। বিচারপতি সূর্যকান্ত জানান, কমিশনের তথ্য অনুযায়ী 65 লক্ষের মধ্যে 22 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, যদি 22 লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন, তা বুথ স্তরে প্রকাশ করা হচ্ছে না কেন? জবাবে কমিশন জানায়, এই তালিকা ইতিমধ্যেই সব রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। তখন আদালত বলেছে, নাগরিকদের অধিকার যেন রাজনৈতিক দলের উপর নির্ভরশীল না হয়। এরপর আদালত স্পষ্ট নির্দেশ দেয়, সেই সব নাম ওয়েবসাইটে বা ডিসপ্লে বোর্ডে প্রকাশ করতে হবে, যাতে অসন্তুষ্ট নাগরিকরা 30 দিনের মধ্যে আবেদন করতে পারেন। পাশাপাশি এপিক নম্বর দিয়ে বুথ ভিত্তিক তালিকা জেলা নির্বাচনী অফিসারে টাঙ্গিয়ে দেওয়ার কথাও বলা হয়। আদালত জানায়, জেলা পর্যায়ের সরকারি ওয়েবসাইটে বাদ পড়া ভোটারদের নাম ও বাদ দেওয়ার কারণ প্রকাশ করতে হবে। এই তথ্য স্থানীয় ভাষায় সর্বাধিক প্রচলিত সংবাদপত্রে, দূরদর্শন ও অন্যান্য চ্যানেলে প্রচার করতে হবে। জেলা নির্বাচন অফিসারের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থাকলে সেখানেও জানাতে হবে। এর আগে বিচারপতি জয়মাল্য বাগচি জানতে চান, বিশেষ নিবিড় পুনর্বিবেচনার পর কতজনের নাম খসড়া তালিকা থেকে বাদ গেছে। নির্বাচন কমিশনের পক্ষে সিনিয়র অ্যাডভোকেট রাকেশ দ্বিবেদী জানান, 65 লক্ষের নাম নেই, এর মধ্যে 22 লক্ষ মৃত। তিনি দাবি করেন, জীবিত কারো নাম যদি ভুলবশত মৃত হিসেবে মুছে ফেলা হয়ে থাকে, তা সংশোধনের সুযোগ আছে। আদালত কমিশনকে আরও স্বচ্ছ হওয়ার নির্দেশ দিয়ে বলেছে, সম্পূর্ণ তথ্য ওয়েবসাইটে দিতে হবে এবং ভোটাররা যেন এপিক নম্বর ব্যবহার করে নিজেদের নাম খুঁজে বের করতে পারেন। বিচারপতি সূর্যকান্তের ভাষায়, অনিতা দেবী যেন জানেন, এই ওয়েবসাইটে গিয়ে আমি আমার নাম খুঁজে পাব। এই মামলার পরবর্তী শুনানি হবে 22 আগস্ট।
পরবর্তী খবর, কাশ্মীরে মেঘভাঙ্গা বৃষ্টিতে মৃত 46, 200-রও বেশি নিখোঁজ। মেঘভাঙ্গা বৃষ্টি, নেমে এলো ভয়াবহ হড়পা বান। উত্তরাখণ্ডের পর এবার বিধ্বস্ত জম্মু কাশ্মীরের কিশতুয়ার গ্রাম। এই ঘটনায় এখনও পর্যন্ত 46 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত 100 জনেরও বেশি। 200-র বেশি মানুষ নিখোঁজ। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চলছে উদ্ধার কাজ। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, চশতি গ্রাম থেকে মচৈল মাতা যাত্রা উপলক্ষে বহু পুণ্যার্থী জড়ো হয়েছিলেন কিশতুয়ার কাছে চশতি গ্রামে। যাত্রার আগে সেখানেই তাঁবু তৈরি করেছিলেন তারা। কিন্তু বৃহস্পতিবার দুপুরে মচৈল মাতার মন্দিরের কাছে মেঘভাঙ্গা বৃষ্টি শুরু হয়। নেমে আসে হড়পা বান, যার জেরে মুহূর্তে নিশ্চিহ্ন হয়ে যায় সব তাঁবু, নিখোঁজ বহু মানুষ। এর মধ্যেই মৃত্যুর খবর পাওয়া গিয়েছে 46 জনের। জানা গিয়েছে, নিহতদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় শিল্প সুরক্ষা বাহিনীর দুই কর্মীও। এছাড়া আরও তিন সিআইএসএফ এর জওয়ান নিখোঁজ রয়েছেন। ঘটনা প্রসঙ্গে কিশতুয়ারের ডেপুটি কমিশনার পঙ্কজ শর্মা জানান, চশতি গ্রামে হড়পা বান নেমে এসেছে। এই গ্রাম থেকে মচৈল মাতা যাত্রা শুরু হয়। ঘটনার পরই উদ্ধারকারী দল ওই স্থানে পৌঁছেছে, উদ্ধার কাজ চলছে। ঘটনায় দুঃখ প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেন, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে দুর্যোগ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমস্ত রকম সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি। পরবর্তী খবর, লাগাতার প্ররোচনার জবাবে পাকিস্তানকে এবার সতর্ক করল ভারত। পাক সেনাপ্রধান আসিম মুনিরের বক্তব্য নিয়ে প্রশ্নের জবাবে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়ে দিলেন, আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের তরফ থেকে বারবার ভারতের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি, ঘৃণা ভাষণ দেওয়া হচ্ছে। এটা ওদের চেনা কৌশল। নিজেদের ব্যর্থতা আড়াল করতে ওরা আগেও ভারত বিরোধী মন্তব্য করেছে। ওদের সংযত হওয়ার পরামর্শ দিচ্ছি। একই সঙ্গে তিনি বলেন, পাকিস্তান কোনো দুঃসাহসিক পদক্ষেপ করলে তার পরিণতি যন্ত্রণাদায়ক হতে পারে, সম্প্রতি যেমনটা হয়েছে। গত মে মাসে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে সেনা অভিযান চালিয়েছিল, সেই অপারেশন সিন্দুরের কথা মনে করিয়ে দিতে চেয়েছেন জয়সওয়াল। আমেরিকা থেকে পাক সেনা প্রধান আসিম মুনির গত বেশ কিছুদিন ধরে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন। তার মন্তব্যের জবাবে একাধিকবার পাল্টা বিবৃতিও দিয়েছিল নয়াদিল্লি। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে আরও একবার সেই প্রসঙ্গ উঠে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র কড়া ভাষাতেই পাকিস্তানকে সতর্ক করে দেন, জানান, এখন থেকে সংযত না হলে পরিণতি যন্ত্রণাদায়ক হবে।
পরবর্তী খবর, শিলচরে সরকার বিরোধী কংগ্রেসের মোমবাতি মিছিল আটকে দেয় পুলিশ। সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে কংগ্রেসের মোমবাতি মিছিলটি বের করার আগে পুলিশ ব্যারিকেড লাগিয়ে আটকে দেয়। বৃহস্পতিবার বিজেপি সরকারের ভোট চুরির বিরুদ্ধে জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিশাল প্রতিবাদী মোমবাতি মিছিলের আয়োজন করেন। মিছিলটি জেলা কংগ্রেস কার্যালয় থেকে বের করার সঙ্গে সঙ্গে প্রতিবাদী মশাল মিছিলটি পুলিশ ব্যারিকেড লাগিয়ে আটকে দেয়। তারপর পুলিশ ও কংগ্রেস কর্মীদের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়। কিছুক্ষণ পর মশাল মিছিল সমাপ্ত হয়ে যায়। জেলা সভাপতি সজল আচার্য বলেন, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নির্দেশক্রমে শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে ভোট চোর গদি চোর শীর্ষক এক প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলের উদ্দেশ্য ছিল বিজেপি নেতৃত্বাধীন ভারতের নির্বাচন কমিশনের পূর্ব পরিকল্পিত ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষা করা। হাজারেরও অধিক কংগ্রেস কর্মী ও নেতা ইন্দিরা ভবন প্রাঙ্গণে একত্রিত হয়ে হাতে মোমবাতি জ্বালিয়ে মিছিল শুরু করেন। পুলিশ বলপূর্বক আমাদের মিছিল আটকানোর চেষ্টা করে এবং মহিলা কংগ্রেস কর্মী সহ বহু কংগ্রেস কর্মীর উপর নৃশংস আচরণ করে। এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের কংগ্রেস বিধায়কদ্বয় খলিল উদ্দিন মজুমদার, মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন বিধায়ক অজিত সিং, জ্যেষ্ঠ কংগ্রেস নেতা অরুণ দত্ত মজুমদার, সীমান্ত ভট্টাচার্য, অশোক বৈদ্য, সর্বভারতীয় কংগ্রেসের সকল জেডপিসি সদস্য, সোনাই আঞ্চলিক পঞ্চায়েত পরিষদের সভাপতি, বিভিন্ন ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যবৃন্দ, যুব কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, পাপন দেব, আনসার হোসেন লস্কর সহ অসংখ্য কংগ্রেস নেতা ও সদস্য। শেষে শিলচর জেলা কংগ্রেস কমিটির সভাপতি সকল কংগ্রেস নেতা ও কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ কর্মসূচির সমাপ্তি ঘটে। পরবর্তী খবর, তামাককে বলো বাই বাই, এই জোরালো স্লোগানকে সামনে রেখে স্বাধীনতা দিবসের প্রাক্কালে তামাক মুক্ত সমাজ গঠনের বার্তা ছড়িয়ে দিতে বিশেষ উদ্যোগ নিল পাথারকান্দি Holy Children Senior Secondary School. মঙ্গলবার সকাল 11টা নাগাদ স্কুল প্রাঙ্গণ থেকে সূচনা হয় এক বর্ণাঢ্য সচেতনতামূলক শোভাযাত্রার। প্রধান শিক্ষক প্রশান্ত রাজকুমারের নেতৃত্বে প্রায় 3 শতাধিক শিক্ষার্থী হাতে নানা সচেতনতাবাহী প্লেকার্ড ও ব্যানার নিয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। শোভাযাত্রার অগ্রভাগে শিক্ষার্থীরা ছন্দবদ্ধ কণ্ঠে স্লোগান দেন, "তামাক নয়, জীবন সুন্দর হোক, তামাক মানেই মৃত্যু" ইত্যাদি। এদিকে মাইক যোগে বাজতে থাকে তামাকের কুফল ও তার ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে নানা তথ্য সমৃদ্ধ বার্তা, যা পথচারী ও স্থানীয় বাসিন্দাদের দৃষ্টি আকর্ষণ করে।
শোভাযাত্রার উদ্দেশ্য ছিল বিড়ি, সিগারেট, খনি, গুটখা প্রভৃতি তামাকজাত পণ্যের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সর্বস্তরের মানুষকে সচেতন করা এবং যুব সমাজকে এ ধরনের আসক্তি থেকে দূরে রাখার অঙ্গীকারে উদ্বুদ্ধ করা। প্রধান শিক্ষক প্রশান্ত রাজকুমার জানান, শিক্ষার্থীদের মধ্যেই তামাক বিরোধী এই বার্তা সর্বত্র ছড়িয়ে দেওয়া সম্ভব। তাই স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই বিশেষ কর্মসূচি আয়োজন করে তারা তামাক মুক্ত একটি সুস্থ সমাজ গড়ার শপথ নিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।